আসসালামু আলাইকুম। দারুণ মজার টক-ঝাল-মিষ্টি আমড়ার আচার তৈরি করেছি খুব সহজভাবে, ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে। খেতে হয়েছে দারুণ মজা। আর এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণে আমড়া ভালো করে ধুয়ে ছুলে ভালো করে এভাবে করে কেটে নিয়েছি, আঠিগুলোকে ফেলে দিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। অবশ্যই আমড়াগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন, এতে করে যেন বেশি পানি না থাকে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ি। এই আচারটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করব। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ি। আমি আচারটা একটু ঝাল বেশি দিব, সেজন্য আমি এখানে দেড় চামচ পরিমাণে মরিচের গুঁড়ি ব্যবহার করেছি। এখন আমি হলুদ, মরিচ, লবণের সাথে আমড়াগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাতের স্পর্শ ছাড়াই এভাবে করে মিশিয়ে নিয়েছি। এভাবে করে মিশাতে হবে যাতে আমড়ার প্রতিটি পিসের সাথে ভালো করে লবণ, হলুদের, মরিচের গুঁড়ি লেগে থাকে। এখন আমি এই আচারটাকে পুরো একদিনের জন্য কড়া রোদে রেখে দিব। এই আচারটা যদি আপনারা একদিন রোদে কড়া রোদে দিয়ে তৈরি করেন তাহলে এটা অনেক বেশি মজা হবে। আর যদি চিন্তা করেন যে না, আমার খুব দ্রুত তৈরি করতে হবে, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে এটি তৈরি করতে পারেন। তো আমি এখন এটি রান্না করার জন্য একটি মশলা তৈরি করব। এখানে আমি চার কোয়া রসুন এবং চারটা মরিচ একটু ভিনেগার দিয়ে ব্লেন্ডার করে নিব। চলে আসলাম চুলার কাছে। আমি এখানে পৌনে এক কাপ পরিমাণে সরিষার তেল ব্যবহার করেছি। এখন এই সরিষার তেল একটু গরম হলে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি বড় একটা রসুন। বড় একটা রসুনে যত পিস কোয়া হয়েছে সবটুকু দিয়েছি, আস্ত রসুন। এখন আমি এটাকে ভালো করে একটু তেলের সাথে ভেজে নিব। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। আর আমি এখানে সরিষাটা কিন্তু ভিনেগার দিয়ে বেটেছি। আর সরিষা, তারপরে হচ্ছে আপনার রসুন, কাঁচামরিচ, চাইলে এইগুলো এই তিনটে একসাথেও আপনারা ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নিতে পারেন। এখন আমি সরিষাটাকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি এই যে দেখাচ্ছি, আমি একদিন এটাকে কড়া রোদে রেখেছিলাম। কড়া রোদে রাখার পরে এখন আমি এই আমড়ার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি রোদে রাখতে না চান তাহলে যখনই রান্না করবেন এভাবে হলুদ লবণ লাগিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন। এখন আমি ভালো করে সুন্দর করে আমড়াটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নগুলোকে পাঁচফোড়নকে একটু টেলে গুঁড়া করে নিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে চিনি। এখন এই চিনিটাকেও ভালো করে আমড়ার সাথে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে দেখবেন চিনি গলে পানি বের হয়েছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি দেখালাম যে রসুন এবং মরিচ, সেই মরিচ এবং রসুনটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেই মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আচার যখন তৈরি করবেন চুলার জালটা একেবারেই লো ফ্লেমে রাখবেন এবং আস্তে আস্তে করে এক একটি উপকরণ মিশাবেন। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো তেঁতুলের মাড়। তেঁতুলটাকে ভালো করে অল্প একটু পরিমাণে পানির সাথে মিক্সড করে বিচিগুলোকে ফেলে দিলেই তৈরি হয়ে যাবে তেঁতুলের মাড়। এটা যেহেতু টক ঝাল মিষ্টি সেজন্য এখানে আমি তেঁতুল ব্যবহার করেছি। চাইলে আপনারা ব্যবহার নাও করতে পারেন, তবে তেঁতুলটা দিলে খেতে একটু টেস্ট একটু বেশি ভালো হবে। তো আমি আবারও ভালো করে সব মশলাগুলোকে আমড়ার সাথে কষিয়ে নিচ্ছি। এভাবে করে কষাতে হবে, যেহেতু আমরা সেদ্ধ হতে একটু সময় নেবে সেজন্য এরকম আলতো হাতে একেবারেই জাল কমিয়ে সুন্দর করে কষাতে থাকবেন। কষাতে কষাতে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। যদি মনে করেন যে আমড়াটা কুক হতে একটু দেরি লাগবে, সে সেজন্য মানে সেদ্ধ হতে যদি দেরি হয় তাহলে আপনারা এখানে পানি ব্যবহার করতে পারেন। আমি পানি ব্যবহার করেছি এবং এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে সেদ্ধ হওয়ার পরে এটাকে আমি আবারও দেখছি। আমি এভাবে করেই কিছুক্ষণ পর পরই আমড়াটাকে কষিয়ে নিচ্ছি এবং চেক করতেছি যে আমার আমড়াটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো শেষ পর্যায়ে যখন রান্নার শেষের দিকে সেই সময় আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ভিনেগার দিয়েছি। দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আমি এই ব্র্যান্ডের ভিনেগারটি ব্যবহার করেছিলাম। তো অবশ্যই ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। ভিনেগার দিলে এই আচারটা আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো আমি এই পর্যায়ে কিন্তু চুলা থেকে আচারটাকে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন এটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। খুবই অল্প কিছু মশলা দিয়েই তৈরি করে ফেললাম টক ঝাল মিষ্টি আমড়ার আচার। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।